আমার আলোচনা যেন আমি এটা বুঝি যে আপনাদের বুঝাইতে পারছি, এবং কিছু জিগাইলে নড়াচড়া দিয়ে যেন বুঝি যে বুঝছেন। তা আমি যে কথা বললাম সেটা হলো, একটা মানুষ জন্মের সাথে সাথে তার বাহ্যিকটা ঠিক বানাইবার, সুন্দর বানাইবার একটা মেহনত, একেবারে সঠিকর। সঠিকর বুঝেন? সঠিকর কারে কয়? সাত দিনের আগে টাইমটা আর কি, এই টাইম থেকেই তাকে সুন্দর বানানোর একটা মেহনত শুরু হয়ে যায়। এই বাচ্চাটা যখন আরেকটু বড় হয়, তো নিজে নিজেই সুন্দর হয়। তখন এই বাচ্চাটার আবদার শুরু হয়, আব্বু মেকআপ বক্স কিনাই, আব্বা কিছু লিপস্টিক লাগবে, কাজল লাগবে, সুন্দর সুন্দর জিনিস আবদার করে বসে। এটা আপনাদের বাড়ির গল্প আমি বলতেছি না, আমার বাড়িতে মায়া নাই, আমার অনেকগুলো মেয়ে, আমার নাতিনও আছে অনেকগুলো, এদের আবদার আছে, না না মেকআপ বক্স লাগবে, লিপস্টিক লাগবে, সুন্দর করে সাজুগুজু করে এসে কয়, না না সুন্দর লাগতেছে না, সুন্দর করে ওরা সাজতে থাকে। আবার যখন আর একটু বড় হয়ে যায় তখন ময়লা কাপড়ের ময়লা টের পায়, হাতের ময়লা টের পায়, তখন গোসলে এক ঘন্টা লাগে। যে একটু যুবক হয়ে গেছে ওর ডলাডুলি আর স্মার্টনেসটা বাইরে গেছে, এবার সুন্দর করে সাজতে থাকে। আর যদি চামড়া কালো হয় তাহলে তো খবরই আছে, গোসল করতে দুই ঘন্টা লাগে কালো মানুষের অনেক সময়। এ চিন্তা করে এমনি কালার না জানি আরো কোনো ময়লা থাকে, ওয়াসওয়াসার রোগী হয়ে যায়, এক শরীর পনেরো বার ডলে। সব মেহনত হলো তাকে যেন একটু সুন্দর লাগে। আধুনিক জগৎ এনেছে বিউটি পার্লার। আপনাদের সিলেটে খুব একটা নাই, আমরা ঢাকার বদনাম করতেছি। বিউটি পার্লারের উৎপাতে তো গ্রামের মেয়েদের রং শেষ। এরা পার্লারে যায় এমন করে সাইজা বাইর হয়, শেষ বেলায় সামান্য গরম পড়লে খালি পাঙ্খা দিয়ে বাতাস লাগে। একবার রাস্তা দিয়ে যাইতেছি, দেখি আমার ড্রাইভার দেখায়, দেখেন মেয়েদের সবার হাতে একটা একটা পাংখা আছে। হুজুর আপনারা তো একটা রাখবেন না পাংখা? ওদের হাতে পাংখা কেন, হাত পাখা কেন? ওরা কি আমাদের চরমোনাই পীর সাহেবের দল করে নাকি আবার? না, চরমোনাই পীর সাহেবের দল না, ওরা হলো মেকআপ দল। যারা মেকআপ করে বাইরে হইছে ওদের পাংখা লাগে। পাংখার বাতাস না হইলে।
ওদের মেকআপ কাদা হয়ে যাবে। তার মানে একটা কালা কিন্তু এদের নিজের সাদা বানাইছে, সুন্দর হওয়ার মেহনত করেছে, বুড়া হওয়ার পরে এটা মত পর্যন্ত থাকে। চুলদারি সাদা হয়ে গেলে কলম তালাশ করে, বিভিন্ন রং দেয়, সাদা চুল কালা বানায়, সাদা দাড়ি কালো বানায়, একটু সাজ্জা গুজ্জা হাইটা চলে যায়, নিজের ভেতরে একটু স্বাচ্ছন্দ্য পায়। মনে মনে ভাবতে পারেন হুজুর এটা কোনো না জায়েজ কিছু নাকি? না জায়েজ, সাজুগুজু জায়েজ আছে। পরিচ্ছন্নতা মিনাল ঈমান, একটু সুন্দরভাবে চলাফেরা করা এটা আল্লাহর পছন্দ। ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। সৌন্দর্য তো ভালো জিনিস, কিন্তু এই বাহ্যিক এই সৌন্দর্যটা আল্লাহ দেখে না, এটা দেখে মানুষের চোখ। আল্লাহ আসলে বান্দার আলাদা আরেকটা সৌন্দর্য দেখে, যেটা আত্মিক চারিত্রিক আমলি সৌন্দর্য যেটা, এটা আল্লাহ দেখে। ওইটা যদি কারোর ভালো হয়, তার দেখতে গঠন যদি কালা বেলালের মতো হাবশি মার্কাও হয়, ও জান্নাতের সর্দার হয়ে আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক সৌন্দর্য দেখে না, মহান রব্বুল আলামিন তাকায় দেখে তোমাদের আত্মার সৌন্দর্য, তোমাদের কলবের সৌন্দর্য আল্লাহ পাক দেখেন। তোমাদের অঙ্গের সৌন্দর্য গঠন দেখে না, তোমাদের কর্মের সৌন্দর্য দেখেন, তোমাদের ভালো কাজগুলো মহান আল্লাহ দেখেন। যাদের ভেতর চরিত্র স্বভাব কলব ভালো হয়ে যায়, আর যাদের আমলগুলো সুন্দর হয়ে যায়, ওই মানুষটা আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হয়ে যায়। এই মানুষগুলো কি আল্লাহ তাআলা জান্নাতে নিজের বন্ধু বানায় সাথে রাখবে।
এই বন্ধুত্বের পছন্দের রং শিখাইতে দুনিয়াতে যুগে যুগে নবী রাসূল আগমন করেছেন। নবী রাসূলরা বিউটি পার্লার লয়ে আসে না, সুন্দর সাবান আর সুন্দর শ্যাম্পু আর ভালো ভালো কিছু গ্লিসারিন নিয়ে আগমন করেন। তবে ওনারা কিছু আখলাক, কিছু চরিত্র, কিছু আমল নিয়ে আগমন করেছেন, যা মানুষকে মানুষ বানায়। সেই আমল, সেই চরিত্র না থাকলে দেখতে মানুষ হয়, কিন্তু এটা চরম মানুষের খাতায় নাম চলে যায়, চরম মানুষের খাতায়। হাসিনা যতই সাজে কিন্তু মানুষ মনে করেন দামি শাড়ি পরছে, দামি পুঁতির মালা পরছে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে হাসিনা চলছে, কিন্তু কুত্তার এমন ধাওয়া কেউ দেয় না, হাসিনার যে ধাওয়া দিচ্ছে, ঝাঁকি দিচ্ছে। এটা কিসের কারণে দিয়েছে রে? আরে তার চরিত্র খারাপ, তার ভেতর খারাপ, দেখতে মানুষ কিন্তু মনুষ্যত্বহীন এক মানুষের খাতায় নাম, মানুষের খাতায় নাম। এই চরিত্রটা মানুষের ঠিক হবে কেমনি? আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ রাসূল বলেন, তোমাদেরকে সর্বোত্তম চরিত্র দিতে আমি আবির্ভূত। আর আল্লাহ তাআলা তার বন্ধুর শান বলেন, আমি আয়াত করেছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পড়েন আমার সাথে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই আপনার জন্য সর্বোত্তম চরিত্র মাধুরী আমি রেখেছি, আপনার ভেতরে সর্বোত্তম চরিত্র দান করেছি, এটি আপনাকেই দিয়েছি। এই চরিত্রের নকল কপি উম্মত হবে, যেই চরিত্র রাসূলকে দেওয়া হয়েছে। নবীজির টোটাল চরিত্রের মহাসাগর বর্ণনা করা সারা দুনিয়ার সব মানুষ মিলেও সম্ভব না। নবীজিকে তো আল্লাহ তাআলা সর্ব চরিত্র দিয়েছিলেন যার বর্ণনা সাগরের পানির চাইতে অনেক গভীর, যার শব্দ গাঁথুনি পৃথিবীর সব মানুষ দিয়ে এই শব্দ গাঁথুনি বানায়ও এটা শেষ প্রান্তে যাওয়া সম্ভব না। তবে মৌলিক চরিত্রের কিছু দিক জাতির সামনে তুলে ধরা সম্ভব। যেমন আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, তোমরা যদি তোমাদের চরিত্র ঠিক করতে পারো তাইলে তোমাদের জন্য আমি জান্নাতের কনফার্মেশন দেব। আল্লাহ রসুল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। কত দামি কথা আল্লাহর নবী বলেন। নবী বলেন, আমি নবী নিজে জামিনদার হইলাম, আমি তোমাকে জান্নাতের মাঝখানে তোমার জন্য জান্নাতের রাজধানীতে মিডলে একটা বাড়ি লয়ে দেব। সুবহানাল্লাহ, আস্তে করে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মিডল লাগে নাকি? জান্নাতের আশপাশে ভিতরে কোন চিপায় চাপায় যদি কেউ এক বিঘা জায়গা পাওয়া যায়, অথবা একটা লাঠি রাখার জায়গাও যদি কেউ পাওয়া যায়, তাহলে এই জায়গাটার দাম দুনিয়া এবং এর ভেতরে যা আছে এ সব দিয়াও জান্নাতের এক বিঘা জায়গা কিনা সম্ভব না। আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে কোন সিপায় চাপায় এক বিঘা জায়গার এত দাম, তাহলে জান্নাতের মাঝখানে রাজধানীর জায়গাটা কিরকম দাম? আর আল্লাহর রাসূল বলেন, আনা যাঈম আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। নবী বলেন, আমি জামিনদার, আমি তোমাকে জান্নাতের মাঝখানে রাজধানীর ভিতরে জান্নাতের মিডলে তোমারে ঘর লয়ে দিব আল্লাহর কাছ থেকে। আল্লাহর রাসূলের ওয়াদাগুলো তো দুনিয়ার নেতাগো ওয়াদার মতো নাকি? যে নেতাই আসে সে কত স্বপ্ন দেখায়, সেই আগের যুগ থেকে স্বপ্ন শুরু হয়েছে, আজও স্বপ্ন চলছে। নেতারা স্বপ্ন দেখায়, শেষ বেলায় হ্যাঁ এই স্বপ্নে তালাশ করে পাওয়া যায় না। এই স্বপ্ন পূরণ করবো কি? হাসিনা কি স্বপ্ন কম দেখাইছে? চৌত্রিশ সাল পর্যন্ত স্বপ্ন দেখা যাচ্ছে, গেছে বিয়াল্লিশ সাল, ছেচল্লিশ না, হ্যাঁ বিয়াল্লিশ সাল পর্যন্ত স্বপ্ন দেখা গেছে, কিন্তু আজকে ও নিজেই স্বপ্ন হয়ে গেছে।
দুনিয়ার নেতাদের স্বপ্নের কোনো বেল নাই, দুনিয়ার নেতাদের ওয়াদার কোনো বেল নাই। আজকে ডক্টর ইউনূস যত ওয়াদা করে বেল আছে নাকি? সবাই মিলে দাওয়া দিলে একটা গেছে আমেরিকায়, ইন্ডিয়ায়, হেরে যাবে আমেরিকায়, জায়গা মতো যাবে। এই নেতাদের ওয়াদার ওয়াদার কোনো বেল নাই। কিন্তু উম্মত হিসাবে আপনার আমার কাছে ওয়াদা করতেছেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, আনা যাঈম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। আল্লাহর রাসূল এমন ওয়াদা করতেছেন, জামিন লয়ে লইতেছেন, জিম্মাদারি নিচ্ছেন, জান্নাতে জান্নাতের মিডলে আপনাকে আমাকে একটা বাড়ি দেওয়ার। নবী যদি মুখ দিয়া কিছু কয় তাহলে এটা পূরণ হওয়ার ব্যাপারে সন্দেহ আছে কোনো? যার সন্দেহ হয় তার ঈমান নাই। ঠিক আছে করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, নবীজির কথা বাস্তবায়ন হবে এতে কোনো সন্দেহ আছে? কারণ নবীজি যে কথাগুলো বলে, আপনি মর্জি সে কভি কুছ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं। अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं। আমার নবী তাই বলে যেটা বলে আল্লাহ, আমার নবী তা বলে যেটা বলে কে? জোরে আওয়াজ করে বলে, আরো জোরে আওয়াজ করে বলে। কারণ আমার নবীর কথা কার কথা? আসলে আমার নবীর কথা আল্লাহর কথা, আল্লাহর কথা। কারণ নবীজি নিজের থেকে কিছুই বলে না। যদি নিজের থেকে কিছু বলে, এইটাও আল্লাহর নিজামের উল্টা হইলেও আল্লাহ এটাকে পূরণ করে নবীর কথাকে রক্ষা করে, রক্ষা করে। দুই চার জায়গায় আল্লাহ রাসূল বলছেন এরকম, কিন্তু আল্লাহ তার নবীর কথাকে বাস্তবায়ন করেছেন, আল্লাহর নিয়মকে পাল্টায় দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ পাকের নিজামকে পরিবর্তন করে রাসূলের জবানকে ঠিক রেখেছে কে? আল্লাহ নিজে। এক সাহাবী আইছে, ছেলে বালেগ হয়ে গেছে, বালক ছেলে, হেঁটে লয়ে এইটারে পালছি, আমার আব্বা কয়, আমার বউরে মা কয়, কিন্তু পালতে আনছিলাম, এখন বালেগ হয়ে গেছে, ও মার কাছে বয়ে থাকে, আমার তো শরীর খালি কিটমিট করে, কারণ আমি এই শরীয়তের খেলাফ কেমনে পর্দা এসে গেছে না এখন। আল্লাহর রাসূল সাহাবীকে বললেন, ঠিক আছে যাও, আল্লাহরে কয়ে দিব, বিবির স্তন থেকে কিছু দুধ কাপে করে আইনা ওরে খাওয়ায় দাও। এমনিতে মুদ্দাতের রাত হলো হাওলাইনি কামিলাইন, দুধ খাইতে হইব বিশ বিশ বছরের ভিতরে। কি কথা কয় না? হাওলাইনি কামিলাইন, দুই বছরের ভিতরে এই কামটা সারতে হইব। আর বালে বয়া দুধ খায় না, তো এটা বিপদ। দুধ খাওয়ার মুদ্দত হইল হাওলাইনি কামিলাইন, একটা সন দুইটা সন খাইলা মুদ্দাতের রাত সালে নিজের ছেলে হিসেবে গণিত হবে, মহিলা হয়ে যাবে মা, বাচ্চা হয়ে যাবে ছেলে, এ মায়ের দুগ্ধ সন্তানে পরিণত হবে। সাহাবী এমন একটা রয়েছে, এটা ষোলো বছর বয়স, পনেরো বছর বালে হয়ে গেছে পুরা, নামাজ পড়া হয়েছে। আল্লাহ রাসূল বললেন, যাও সাহাবী, নিজের বিবির স্তন থেকে একটু দুধ দহন করে কাপে করে এনে ওরে খাওয়ায় দাও। ছোট্ট বাচ্চা দেহে মায়ের দুধ যেভাবে কাজ করে, আল্লাহরে কয়ে দিমুনি, হয়ে যাব, অসুবিধা নাই, ছেলে হয়ে যাব, দুধ সন্তান বানায় দিলাম, যাও। নবীজি দস্তখত করে দিছে, অনুমোদন দিয়ে দিছে। আল্লাহর তো নিজাম হলো হাওলাইনে কামিলাইন, কিন্তু একজনের জন্য নিজাম আল্লাহ পাল্টালেন। আল্লাহ পাক আসমান থেকে অনুমোদনটা পাশ করে দিলেন, ঠিক আছে, এইটা কবুল করে নিলাম। আল্লাহু আকবার করে বলেন। এরা নবীর মুখের কথা। এ কারণে নবীজি কোনো কিছু হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। নবীর মুখ দিয়ে কিছু বের হয় ওয়াদা, এটা তোমার রাজনীতির দলের তোমার ওই মিথ্যাবাদী নেতার ওয়াদা, এটা এইটা ওই ওয়াদা না, এটা সাদিকুল মাসদুক পয়গম্বরের মুখের উচ্চারিত কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কবুল।
নবীজির মুখের কথা বাস্তবায়নকারী যে আল্লাহ, এটা খালি ইমানদাররা জানে না, এটা কাফেররাও জানতো। এ কারণে কোন কাফেরকেও যদি রাসূল কিছু বলছেন, কাফের ডরে গেছে। নবীজি কাফেরকে বলছে, তোর বাঘে খাইবো তো, ভয় পেয়ে গেছে। হ্যাঁ, কাম হইছে, বাঘের খাই খাওয়ানো হইছে। কাফের কিন্তু রসুলের নবুয়ত মানে না, কিন্তু নবীজির মুখের কথার উপরে তার আস্থা আছে, সে ভীতু, আমাকে বাঘে খেয়ে ফেলবে। মুহাম্মদ মিথ্যা কথা কয় না। আল্লাহু আকবার, আরো আস্তে করে এখন আল্লাহু আকবার। বন্ধু বান্ধবরা কয় চল পিকনিকে যাই, হ্যাঁ বাঘে খাওয়ানো, দেখেন সমস্যা আছে, জঙ্গলে গেলে বাঘে খাইব তখন হ্যাঁ রাখে পাহারা দিব আমরা, পাহারা দিব, তুই ঘুমাবি আমরা পাহারা দিব। কিন্তু আল্লাহ যখন পাহারা উঠায় নেয়, পাহারাদার ঘুম পাড়ায় দেয়, তো পাহারাদাররা সব ঘুমাইছে, বাঘে খায় গেছে। হাসিনার পাহারাদার ঘুমতো আর কি, যে পাহারাদার রাখছিল এগুলো সব ঘুমাই পড়ছে। ছাত্ররা অস্ত্র যায় নাই, খালি হাতে যায় ইট খুলে ফেলেছে গণভবনে। হাসিনা তোমার পাইলে গায়ের চামড়া খুলে ফেলতো তোমার। পাহারা ঠিক থাকে না, কিন্তু নবীর কথা ঠিক। আল্লাহ রাসূল কাউকে কিছু বললে এটা পূরণ করার জিম্মাদার কে? জোরে আওয়াজ করে বলেন, কে জিম্মাদার? জোরে বলেন। এক মহিলা নবীজির কাছে আসছে, এসে বলে, ও আল্লাহর নবী, আমার জন্য দোয়া করেন, আমার মৃগী রোগ এটা যদি ভালো হয়ে যায়। নবীজির কাছে অসুস্থ রোগী আসলে দোয়া করলে এটা ভালো হয়ে যেত। এই তুই অসুস্থ, তুই বসো, মাশাআল্লাহ, বসো বসো। সাহাবী এসে বলে, মহিলা সাহাবী, আল্লাহর নবী আমি অসুস্থ, মৃগী রোগী, দোয়া করেন যেন ভালো হয়ে যায়। কারণ নবীজি রোগীরে দোয়া করলেও রোগীর সাথে সাথে ভালো। নবীজি প্যারালাইসিসের রোগীর গায়ে ফু দিছে, সাথে সাথে ভালো হয়ে গেছে। নবীজি সাপে কামড় দেওয়া আবু বকরের পায়ের কামড়ের জায়গায় আল্লাহর রাসূল লালা লাগায় দিছে, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন।
নবী তো নবী। আল্লাহর রাসূল সাহাবীকে বললেন, এই সাহাবী, আমি দোয়া করতে পারি, দোয়া করলে আল্লাহ তাআলা তোমাকে শিফা দান করবেন, কিন্তু আমার একটা খবর হলো, আমার কাছ থেকে সুস্থতার দোয়া না নিয়ে যদি তুমি সবর করো তাহলে তুমি জান্নাত পাইবা। তুমি যদি সুস্থতার দোয়া না নিয়ে আল্লাহর দেওয়া সুস্থতায় ধৈর্য ধরো তাহলে এর বদলায় মহান আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। সাহাবী তো সাহাবীর তো দুনিয়া দরকার নাই, আখিরাত দরকার। সাহাবী কয়, আল্লাহর নবী দোয়া লাগবো না, সবর করব, জান্নাত চাই। কিছু দূর যায় আবার ফেরত এসে কয়, ও আল্লাহর নবী, ও সরওয়ারে দো আলম, সুস্থতার দোয়া নাই দিলেন, তাহলে আমাকে আরেকটা দোয়া কমাস কম দেন, সেটা হলো এই, ও আল্লাহর নবী, আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন আমার জ্ঞান থাকে না, আমার সতর খুলে যায়, আওরাত খুলে যায়, পর্দা নষ্ট হয়ে যায়। ও আল্লাহর নবী, আপনি দোয়া করে দেন, আমি যখন অসুস্থ হই তখন যেন আমার সতর খুলে না যায় নিজের অজান্তে। আল্লাহর নবী দোয়া করে দিলেন, যাও দোয়া দিয়ে দিলাম, অসুস্থ অবস্থায় তোমার সতর খুলবে না, তোমার সতর আল্লাহ তাআলা হিফাজত করবেন। আল্লাহর নবীর মুখের কথা এত তাসির, নবীর মুখের কথা মহান আল্লাহ এমন ভাবে ফলাইলেন, কাপড় মানুষ ধইরা রাখে, সিফটি বিন দিয়ে আটকায় রাখে, সুন্দর করে আটকায় রাখে, ধইরা রাখে, তাহলে কাপড় ঠিক থাকে। কিন্তু ইতিহাসের পাতায় এই মহিলা নবীর দোয়া লইছে, সে যখন মৃগী রোগে রুগ্ন হয়ে যেত, অসুস্থ হয়ে যেত, তার কাপড় ধরা লাগতো না, নবী দোয়ার বরকতে কাপড় নিজেই তারে ধরে রাখতো।
কারণ কথাটা বের হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে। এই কারণেই ভণ্ড নবী মুসাইলামা কাযযাবের কাছে এক অসুস্থ রোগী গেছে।
মুসাইলামা কাজ্জাব ও কি নবী নাকি ভণ্ড? জোরে আওয়াজ করে বলেন। নবী যুগেই নবুয়তের দাওয়া করেছে।
দাজ্জাল, কাযযাব, মিথ্যাবাদী,
কাফের, নবী দাবি করছে। ও যখন নবী দাবি করেছে তো একজন গেছে, একজন যায় কয় নবীদের দোয়া কবুল, আমার মাথায় চুল নাই, টাক মাথা, আমার মাথায় আপনি একটু দোয়া করে দাও। যাদের মাথায় টাক পড়ে তারা কিন্তু টাক মাথা লয়ে খুব মুসিবত থাকে। আমার বাসার পাশে একটা দোকান আছে, এই দোকানের সামনে টুপিওয়ালা খালি বয়ে থাকে। তা আমি মাঝে মাঝে নামাজে নেওয়ার জন্য তাশকিল করি, কিন্তু এটারে মুশকিল মনে করে। তো নুরুল্লাহ ভাই আমাদের দিলপার মসজিদের ইমাম, তখন তখন আমি ওনারে টানতেছি, তো মুফতি সাহেব আমার হাত ধরে কয়, ছাড়েন তো এসব কারে টানাটানি করতেছেন? আমি কেন টানাটানি করলে অসুবিধা কি? টুপি মাথায় দিয়ে রয়েছে, নামাজ তো বেচারা পড়বই, জামাতটা ধরলে সুবিধা না, এই জন্য টানাটানি করি। ইমাম সাহেব কয়, হুজুর ওইটা নামাজের টুপি না, মাথায় চুল নাই।
ওটা হলো টাক ঢাকা টুপি, টাক ঢাকা টুপি, মাথায় টাক দিতে চুল নাই তো,
এখনই
টুপি দিয়া টাক ঢেকে রাখছে। হেরে টানলে আইব হুজুর,
টুপি পরে হইল টাক ঢাকার লেগে, নামাজ পড়ার লেগে না। বহুত দুষ্ট আছে এখন নামাজ পড়ে ভোট পাওয়ার লেগে, পাঞ্জাবি পরে ভোট পাওয়ার লেগে, মসজিদে যায় ভোট পাওয়ার লেগে, হুজুরের সালাম আলকি দেয় ভোট পাওয়ার লেগে, ভোট পাওয়ার লেগে। মহতারাম হাজিরিন, যাই হোক, আমি তো সিরাতের কিছু কথা কম বলে বসছি, রাজনীতি রাজনীতি আমি পারিও না করিও না। বহরহাল এক টাক্কা এসে মুসাইলামা কাজ্জাবের কাছে এসে বলে কি, নবীদের মুখের দোয়া কবুল, আপনি যেহেতু নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মানুষের দোয়া করলো ভালো হয়ে গেল, আপনি আমার মাথায় আপনি একটু ফু দেন না যেন আমার চুলগুলো উঠে যায়। মুসাইলামা খবিসটায় ভাবলো যে ঘরে ঘরে ফকিরের কারামতি বারে দেখি ফুটিয়া দাঁড়ায় দাঁড়ায় নাকি, তো ফুটিছে একটা, যা চুল সাইডে সাইডে ছিল এগুলো পড়ে গেছে। আমার নবীজির মুজিজা ছিল মুখের কথা না খালি মুখের থুথু, যে আল্লাহর রাসূল থুথু ফালাইলে কুয়ার পানিতে জোয়ার আইতো, তিতা তিতা পানি মিঠা হয়ে যাইত। আল্লাহু আকবার কবিরা, তিতা পানি মিঠা হয়ে গেছে থুথু বইলে।
তো এক লোক মুসাইলামা কাজ্জাবের কাছে আসছে, এসে কয়, আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ থুতু পড়া তিতা পানি মিঠা হইল, মিঠা পানি উপরে উঠলো, কুয়ার পানিতে বরকত হইল, আপনি যেহেতু নবী আমার বাইক চলেন, আমি আপনার উম্মত। চিন্তা করলো উম্মত থামার লাগবো তো, বাইক গেছে, কয় আমার কুয়ার পানি নিচে গেছে কেন? এলাকার মানুষ কষ্ট পায়, আপনি জমানার পয়গম্বর, নবীরা পাথরে বাড়ি মারলে পানি বাড়িছে, কুয়ায় থুতু মারলে তিতা পানি মিঠা হয়েছে, তা আপনি একটু থুতু বালান। মুসাইলামা কি করব, নিজের ভক্তরে সামাল দেওয়ার জন্য কুয়ার কাছে যায়, একটুখানি থুতু খালি কেবল ভিতরে ফালাইছে, ওটা তো একটা দাজ্জাল, ওর মুখে থুথু কুয়ায় পড়ার সাথে সাথে গোটা কুয়ার পানি সব শুকায় গেছে।
এলাকার মানুষের টের পাইছে। এ কারণেই হযরত সিদ্দিক আকবর যখন যুদ্ধ কাফেলা পাঠাইছে, একেবারে হাসিনা স্টাইল, কোন দিক দিয়ে পালাইতে হয় না, হেলিকপ্টার নিয়ে ওই
ওই স্টাইলে সব জায়গায় ঢুকছে। আর হযরত ওয়াহশী যায় গর্দানটার কেটে লাগে ঘরের মধ্যে মধ্যে ঢুকায়। মুসাইলামা কাজ্জাব যেমন দাজ্জাল কাজ্জাব নবী নয়, কিয়ামত পর্যন্ত মুসাইলামার মতো যারাই নবীর দাবিদার হবে এরা কাফের দাজ্জাল, এরা নবী নয়, ধোঁকায় পড়ার কিছু নাই, ভণ্ড নবী এরা, এরা কাফের। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই। ঠিক না ঠিক বলে বলেন। সঙ্গত কারণেই জোরে আওয়াজ করে বলেন, কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আরো জোরে আওয়াজ করে বলেন। আগামী মাসের পনেরো তারিখে খাতমে নবুয়ত মহাসম্মেলনে পাকিস্তান থেকে আমির জমিয়ত ফজলুর রহমান দামাত বরকাতুহুম সহকারে এশিয়ার সকল দেশ থেকে আলেমরা আসবে। এ দাবি বাস্তবায়নের জন্য সরকার দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করো। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, তিনি কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে, নইলে ক্ষমতায় কাউকে থাকতে দেওয়া হবে না, যাইতেও দেওয়া হবে না।
ইসলাম ইসলাম।